মোড়া আড়াই হুননে বাবা কে আইছেন এইজন্য মুই কৃতজ্ঞ আব্বা এখন পর্যন্ত মুরিদের জামা কাপড় কিনে নাই এইজন্য মুই মগো বারছে আপনাগো ব্যাপারে বোলাইছি আজগো এই শালেশীতে কোন প্রকার ভুল হইলে মুই ক্ষমা চাই আপনারা ব্যাপারে জানেন রোজায় করাটা চইল্লি গেছে ইয়া হন পর্যন্ত মুরিদের নতুন জামা কাপড় কিনে নাই নতুন জামা কাপড় তো দূরের কথা একটা গামছাও কিনে নাই বল লাগিয়া সট বেয়ার লাগিয়া দুই তিন সট খেল্লো মোল লাগিয়া আন্তা বাইতে একটা দুতিও কিনে নাই করেন সসা আব্বা আমরা যে এখন মরে মার্কেট করিয়ে দেন না এই ব্রহ্ম ঈদে ফোন মুখি মুই কি ল্যাংড়া করমু নাকি কত বছর দিয়ে কাজ করলি সিরা ফতুয়া ফিনমু নাকি কাকুল লুঙ্গিটা ফিনমু না আব্বাটা ফিনমু কয় না মারে বুঝাই কয় আর মা খারা মাল্লা কথা কইলি খারা ইয়া মা সারা কেউ বুঝবে না খারা ও মা মা আপনি দেখাল ছোট বড় সুন্দর খারাই রইছেন কোন কথা কয় না কা

ওর একটা সুপার দে না ওরে একটা গুসি দে আহ আর একটা সুফার দে আহারে বেড়া চুপ করে রুসকা দিলে সুপার দে না এ হলর ফলার ওজা শুরু হয়েছে এত সালিশ হইছে কারু বোঝাই বে বেশি শোনেন সবাই এত কথার দরকার নাই আমি এই স্ট্যাম্প পেপার লইয়াইছি এই স্ট্যাম্প পেপারে লিখিত পরিত হইবে যে পনেরো রোজার আগে মোর ঈদের জামা কাপড় কিনে দিতে হইবে কিনে দিতে হইবে আর বাইরে কিছু মান মুনা যদি না কিনে দেয় মুই এই বাড়িঘর বেবাগ ভাঙ্গি সুই দিলাম কই দিলাম শেষবারের মতো সেইরা ফতুয়া দারিত করমু না এ উকিল কা কোয়ে স্ট্যাম্পটা পরে নামনে ইস্টমে লাসে যে আমি দুলাল হাওলাদার আমার পিতা কাদের হাওলাদার পনেরো রোজার মধ্যে যদি আমার ঈদের জামা কাপড় কিনে না দেওয়া হয় শাহবাগ থেকে আন্দোলন শুরু করিয়া উডানে আওয়ার পর মোর যেরম ফার ক্যাটকলি সেরা আব্বার ডাকাল সব সিরিয়া দিব আব্বার ক্যাতকুলিও সিরমু আর আব্বার লঙ্গির তলার দিয়েও সিরম মোর তাজে বাইলে মানে দেখবে মোর যদি সিরিয়া ফতুয়া পিনতে ঈদ করা লাগে হ্যাল মূল কেউরে নতুন জামা কাপড় পেনতে দিব না এই হলি ফাইনাল কথা মোটা দিয়ে